নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ছোটবেলা থেকে আমাদের এমন কিছু বিলিফ দেওয়া হয়, মানে সমাজ থেকে এবং পরিবার থেকে, যেগুলো আমাদের অবচেতন মনে বসে যায়। মানে সমাজের উপযুক্ত করে আমাদের যখন তৈরি করা হয়, তখন আমাদের মধ্যে কিছু বিলিফ সিস্টেম গড়ে তোলা হয় যে এইটা ভালো, এইটা খারাপ, এইটা করা যায়, এইটা করা যায় না। অর্থ রোজগার করা অত সহজ কাজ নয়, খুবই পরিশ্রমের কাজ। ছোটবেলা থেকে এইরকম নানান কথা শুনতে শুনতে কিন্তু আমরা বড় হই। তার ফলে এইগুলো আমাদের মনের মধ্যে একদম দৃঢ়ভাবে বসে যায় যে এর বাইরে আমরা কিছু চিন্তাই করতে পারি না। আর আমরা যে পরিবেশের মধ্যে আজ থাকি, সেখানে দেখবেন যে কোনো ভালো খবর, কোনো ভালো নিউজ কিন্তু নিউজ চ্যানেলে অতবার দেখায় না, বা পেপারেও অত বড় করে ছাপে না যতটা একটা খারাপ খবর ছাপা হয়। খারাপ খবরকে যেভাবে হাইলাইটেড করা হয়, সে নিউজ চ্যানেল হোক বা পেপারে হোক, তা কিন্তু মানুষের মনে আরও নতুন সব চিন্তাভাবনা তৈরি করে। এবং মানুষ অনেক সময় মানুষ কিন্তু সেই ওই খবর শুনেই বা খবর পড়েই কিন্তু নিজেকে সেই জায়গায় রেখে কিন্তু ভয় পেতে থাকে। মানে নিজে না চাইতেও খারাপ জিনিসকেই কিন্তু আকর্ষণ করে। যেমন যদি দেখেন আপনি আপনি যদি কারোর কাছে শোনেন তার কোনো রোগ হয়েছে, সবার প্রথমে আমাদের মনে আসে, সবার প্রথমে আমাদের মনের মধ্যে কিন্তু এই ভয়টা আসে যে আমার সেই রোগ হবে না তো। আমরা কিন্তু তাকে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করি সেই রোগের কি সিমটমস, অ্যাকচুয়ালি কি জানতে চাই যে আমাদের সেই রোগ হবে কিনা, আমাদের সাথে কিছু মিল আছে নাকি। ঠিক তেমনি যখন আমরা শুনি যে এটিএম থেকে কারোর টাকা লুট হয়ে গেছে, এইবার আমাদের কিন্তু মনে প্রথম যে চিন্তাটা আসে যে আমাদের সাথে এরকম হবে না তো, আমাদের টাকা এরকম চলে যাবে না তো। মানে যে জিনিস এখনো ঘটেনি আমরা কিন্তু সেই জিনিসকে, সেই ঘটনা ঘটার কিন্তু একটা সম্ভাবনা তৈরি করতে থাকি যে হয়তো সেই ঘটনা, এই ঘটনা ঘটতে পারে। মানে আমরা এভাবেই আমরা কিন্তু ইউনিভার্স থেকে অনেক খারাপ জিনিসকে আমাদের নিজেদের দিকে আকর্ষণ করি, যা হয়তো আমাদের জীবনে আসার কথাই ছিল না, তাও আমাদের জীবনে হাজির হয়ে যায় আমাদেরই দোষে। কারোর যদি দেখবেন বাড়ি ফিরতে দেরি হয়, আমরা সবার আগে কিন্তু খারাপ চিন্তাই করি, কারণ যেখানে যেখানে আমরা এরকম উদাহরণ দেখেছি সেইগুলোর সাথে এই সিচুয়েশনটাকে মেলাই, মিলিয়ে কিন্তু আমরা খারাপ চিন্তাই করি। আমাদের অবচেতন মন কিন্তু আমাদের পারিবারিক পরিস্থিতি থেকে সামাজিক পরিস্থিতির মধ্যে এভাবেই কিন্তু ট্রেন্ড হয়ে যায়। আমরা কিন্তু এভাবেই যা নেওয়ার না, যে জিনিস নেওয়ার না, সেই জিনিসকেই মনের মধ্যে জায়গা দিয়ে থাকি এবং এবং সেইভাবেই কিন্তু আমাদের জীবন চলছে। আজ যখন সবাই অনেকে ল অফ অ্যাট্রাকশনের কথা জানে কিন্তু মানতে চায় না, কিন্তু ল অফ অ্যাট্রাকশন কিন্তু তাদের জীবনে এভাবেই কাজ করছে। তারা যা চিন্তা করছে তাই কিন্তু তাদের জীবনে হয়ে যাচ্ছে। এটা কিন্তু স্বাভাবিক, এটা কিন্তু অস্বাভাবিক ঘটনা না, এটা কিন্তু আমাদের জীবনে সবসময় কাজ করে চলেছে। আর যখন আমরা জানছি তখন কিন্তু মানলে আমাদের ভালো ছাড়া খারাপ হবে না। যেমন ল অফ অ্যাট্রাকশনে কি বলা হয়, যে পজিটিভ চিন্তা করুন, ভালো চিন্তা করুন, নিজের সম্বন্ধে ভালো চিন্তা করুন, অন্যের সম্বন্ধে ভালো চিন্তা করুন, মেডিটেশন করুন, নিজে পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন, তার জন্য স্ক্রিপ্টিং করুন, ভিজুয়ালাইজ করুন, মানে নিজেকে কিভাবে দাঁড় করানো যায়, নিজের পরিবারকে কিভাবে ভালো রাখা যায়। যে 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 জিনিস বলা হয় ল অফ অ্যাট্রাকশনে তা কিন্তু সব ভালো কথা বলা হয়, কিছু কিন্তু খারাপ বলা হয় না। তার সত্ত্বেও মানুষ কিন্তু একসেপ্ট করতে চায় না, কারণ মানুষের বেসিক নেচারই হচ্ছে নতুন কিছুকে আমাদের মনে জায়গা দেব না। কিন্তু আজ বহু মানুষ কিন্তু নিজেদের জীবন পাল্টাচ্ছে এটা জানার পর। যেমন বিরাট কোহলির ইন্টারভিউ দেখে থাকবেন আপনারা, যে যে কোনো ম্যাচ শুরু শুরু হওয়ার আগে সে ভাবতে থাকে যে সে পিচে গিয়ে ছয় আর চার মারছে, মানে সেটা ভিজুয়ালাইজ করে এবং এটাই সে চিন্তা করতে থাকে, মানে আকর্ষণের নিয়মকে সে কিন্তু এভাবে কাজে লাগায়। এরকম বহু মানুষ আছে আজকের দিনে, তারা কিন্তু এই জিনিসটাকে মানছে এবং জীবনে ভালো জিনিসকে আকর্ষণ করছে। না হলে আমাদের মাইন্ড তো খারাপভাবেই ট্রেন্ড হয়ে রয়েছে, আমরা যে কোনো খারাপ জিনিসকে চট করে নিয়ে নিই। একটা বাগানকে সুন্দর করে তুলতে গেলে তাকে যেমন পরিষ্কার করা, সুন্দর ভালো গাছ লাগানো এবং প্রতিনিয়ত সেসব গাছের যত্ন করা, মানে এইভাবে যেমন তার পেছনে পরিশ্রম দিতে হয়, কিন্তু বাগানটাকে যদি আপনি এমনি ফেলে রাখেন তাহলে আগাছা কিন্তু এমনি গজিয়ে যায়, তার জন্য কিন্তু কোনো পরিশ্রম লাগে না। তা আমাদের মাইন্ড হচ্ছে সেই রকম। আপনি যদি এখানে ভালো কিছু ইনপুট না করেন, ভালো কিছু যদি না দেন আপনার মাইন্ডে, খারাপ জিনিসকে কিন্তু অটোমেটিক আকর্ষণ করে নেবে আমাদের মাইন্ড, অটোমেটিক খারাপ জিনিস আমাদের মনের মধ্যে বসে যাবে। কিন্তু ভালো কিছুকে বসানোর জন্য কিন্তু আমাদের চেষ্টা লাগে, যার জন্য অ্যাফার্মেশনের কথা বলা হয়। যে অ্যাফার্মেশন হচ্ছে এমন একটা জিনিস যে আপনি রেগুলার যদি অ্যাফার্মেশন করতে থাকেন তাহলে কিন্তু রেগুলার নিয়ম করে করতে করতে একসময় কিন্তু ওই কথাগুলো আমাদের অবচেতন মনে বসে যায়। আর যখনই এই কথাগুলো আমাদের অবচেতন মনে বসে যায় তখনই কিন্তু আমাদের আমাদের অ্যাক্টিভিটিস কিন্তু সেরকম হয়ে যায়। মানে আমাদের অবচেতন মন কিন্তু তখন আমাদের গাইড করে যে এই কাজটা এইখান এই লোকের সঙ্গে দেখা করলে এই কাজটা হবে, ওই লোকটা আমার কাজের জন্য ফাইন্যান্স করতে পারবে, এবং এই যোগাযোগগুলো কিন্তু তখন সামনে থেকেই আসবে। আমরা যখন বদ্ধপরিকর হই যে আমাদের এই কাজটা করতেই হবে, তখন কিন্তু অবচেতন মন আমাদের ঠিক সেইভাবেই গাইড করতে থাকে। কোন রাস্তায় গেলে আমাদের কাজটা হবে, যে কাজের জন্য আমরা চেষ্টা করছি, সেই রাস্তাকেও নির্দেশ করবে, সেই মানুষজনদের আমাদের জীবনে আনবে। এবং তখন দেখবেন যে যে মানুষজনদের সাথে ওঠা বসা করে আমাদের কোনো কাজ হয়নি, বেকার সময় নষ্ট হয়েছে, সেই সব মানুষরা কিন্তু এমনিতেই আপনার পাশ থেকে সরে যাবে আপনি যখন জীবনে এগিয়ে যাবেন। তো এই জন্য অবচেতন মনকে ট্রেন্ড করা কিন্তু খুব দরকার। জীবনে ভালো থাকতে গেলে পুরনো যেসব নেগেটিভ চিন্তাধারা আমাদের অবচেতন মনে বসে আছে, সেই সব নেগেটিভ চিন্তাকে সরিয়ে আমাদের অবচেতন মনকে কিন্তু রিপ্রোগ্রাম করতে হবে। কারণ অবচেতন মনই কিন্তু আমাদের জীবনের মূল ক্রিয়েটার। আমরা আমাদের মনের মধ্যে যেরকম বিচার রাখবো, যেরকম চিন্তাধারা রাখবো, সেইভাবেই তারই কিন্তু রিফ্লেকশন আমরা আমাদের জীবনে দেখতে পাবো। আমাদের জীবন কিন্তু সেইভাবেই চলবে। ঠিক আছে, তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।